তথ্য প্রযুক্তির এই অগ্রগতির যুগে আপনার ব্যবসাকে আরও দ্রুতগামী, স্মার্ট ব্র্যান্ডিং এবং ডিজিটালাইজেশন করতে GMIT নিয়ে এসেছে সতেরোটিরও বেশি প্রিমিয়াম IT service. প্রতিটি সার্ভিসই এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আপনার ব্যবসার সকল সমীকরণ বদলে দিতে সক্ষম। আমাদের প্রিমিয়াম সেবাগুলোর মধ্যে রয়েছে graphic design, video editing, motion graphics, cyber security, web development, U I অথবা U X, mobile app development, digital marketing, Facebook marketing, content creation, cinema and product photography, digital product monetization, artificial intelligence and machine learning এর মতো আধুনিক প্রযুক্তিগত সেবা, যা আপনার ব্যবসাকে শুধু নিরাপত্তাই দেবে না, বরং আপনার ব্যবসার ডিজিটাল উপস্থিতিকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেবে। জিএমআইটির তরুণ, ক্রিয়েটিভ এবং ডেডিকেটেড টিম সবসময় প্রস্তুত আপনার জন্য। আপনার ব্যবসাকে ডিজিটাল প্ল্যাটফর্মে সফল করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। GMIT, যেখানে আমরা আপনার সফলতা নিশ্চিত করি।